নমস্কার বন্ধুরা, আমি সৌগত নায়ক। আমি এই কোম্পানি ঘিটা বিগত 2-3 মাস ধরে ইউজ করছি। আর এই কোম্পানি ঘিটা ইউজ করে আমি এটা বুঝেছি, এইটা আর দু তিনটে সাধারণ কোম্পানির মতন কোয়ালিটি না, এটা অনেক ভালো কোয়ালিটির ঘি। তো আপনারা এটা চোখ বন্ধ করে ইউজ করতে পারেন, এটা কোয়ালিটি সত্যি খুব ভালো। আর আমি ঘি কোম্পানির নাম মেনশন করে দিচ্ছি, লর্ড কৃষ্ণা। তো আপনারা এই ঘিটা চোখ বন্ধ করে ইউজ করুন, খুব ভালো কোয়ালিটি। নমস্কার।